Hello everyone, welcome back to my channel. আমি মধুমিতা আর আমি চলে এসেছি আমেরিকা থেকে একদম নতুন ব্লগ নিয়ে।
ভীষণ ঠান্ডা, তার জন্য এখানে ঠান্ডা পোশাক কিনতে হবে। আমরা বাড়ি থেকে এনেছি, বাট সেগুলো এখানে হবে না, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। এখন সবে মাত্র 4টে বাজে, এখানে বিকেল 4টে। তো চলুন হ্যাঁ একবারে মলে গিয়ে দেখা করি, যেগুলো কিনবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখন আমরা যাচ্ছি প্রজ্ঞার রুমে, তো ও আমাদের সাথে যাবে আর কি মলেতে। আমরা যেহেতু 1st time mall যাব, আমরা সেইভাবে কিছু জানি না, তো ওর রুমে যাই আর তারপরে ও আমাদের সাথে যাবে। আজকে ভীষণ ঠান্ডা, মানে জাস্ট জমে যাচ্ছি, সেই কারণেই এখানের আমাদের শীতের ঠান্ডা জিনিসপত্র লাগবে, এইটাই হচ্ছে মেন তার কারণ। আর দুদিন পরে তো এখানে বরফ পড়বে, মানে কিছুদিন পর, তো সেই কারণে শীতের ঠান্ডা পোশাক এখানে লাগবেই। আর আজকে যেহেতু এখন ওই thanks গিভিংয়ের জন্য দুদিন ছুটি আছে, কালকেও ছুটি ছিল সোমনাথের, আজকেও ল্যাবে ছুটি আছে, সেই কারণেই আরোই যাচ্ছি আর কি। প্রজ্ঞারও ছুটি আছে আজকে, সেই কারণে বললো চলো, ওই জন্য চলো যাওয়া যাক।
এই যে এ হলো প্রজ্ঞা, যে আমাদেরকে মলে নিয়ে যাচ্ছে। এখানে আমরা মেট্রোতে করে যাচ্ছিলাম। আর কি বলবো বলুন তো, এখন না যেহেতু আমরা এই প্রথম প্রথম এসেছি আমেরিকাতে, আমাদের বেশি দিন হয়নি, জাস্ট সবে এক সপ্তাহ মতো হয়েছে। তো আমাদের এখনও সেইভাবে কোনো বন্ধু হয়ে ওঠেনি, আমার তো হয়নি যেহেতু আমি রুমেই আছি এখন। আর সোমনাথের ল্যাবে যাচ্ছে, তবে একটু সময় লাগবে তো না একটু বন্ধু হতে। তো আমাদের এখানে এসে আমাদের ওই প্রজ্ঞাই একমাত্র বন্ধু যে আমাদের সব কিছু চেনাচ্ছে, বা বলছে যে কোথায় গেলে কোনটা পাবে বা কীরকম কী, অনেক কিছু অনেক কিছুতে হেল্প করছে। এখানে ওকে মানে প্রথমত আমরা যখন মুম্বাই থাকতাম, তো মুম্বাইতে সোমনাথ পিএইচডি করতো আর এখানে পোস্টডকের জন্য এসেছে। যখন আমরা ওখানে মানে থাকতাম মুম্বাইয়ে, পিএইচডি করতো যখন সোমনাথ, ওখানে একজন ওদের ল্যাবে ছিল, ওদের থেকে সিনিয়র, সে হচ্ছে তার এ মানে যে প্রজ্ঞার কথা বলছি, এ হচ্ছে তার বন্ধু। তো সেই প্রজ্ঞার নাম্বার দিয়েছিল যে এরকম ইউএসএ থাকে, তো এর সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো সেই কারণেই প্রজ্ঞার সাথে আগে থেকেই কন্ট্যাক্ট হয়েছিল আমাদের, ওই আমাদের রুম দেখে দেওয়া থেকে সব কিছু ওই করেছিল। একজন এরকম আমেরিকাতে থাকলে ভীষণভাবে হেল্প হয়, মানে আমরা এসেই কোন রুমে উঠবো না উঠবো সেই সব অনেক বড় চিন্তার ব্যাপার থাকে। তো এগুলো যদি আগে থেকে হয়ে থাকে না, অনেকটা বেটার হয়। তো এইসব আর কি, সেই জন্য প্রজ্ঞাকে আগে থেকে কন্ট্যাক্ট করা বা ওর সাথে বন্ধুত্ব হয়ে ওঠা, এই সবটাই মিলিয়ে মিশিয়ে। তো অনেক কথা বলে দিলাম, এবার চলুন শপিংয়ে, যেগুলো শপিং করছি আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখুন না, সামনে তো যেহেতু ক্রিসমাস না, এই যে কি সুন্দর চারদিকে এত সুন্দর সুন্দর সাজিয়ে রেখেছে, আমার তো কি কিউট লাগছিল, মনে হচ্ছিলো একটা নিয়েই নিই, বাট অনেক দাম। এখন যেহেতু মানে সাথে সাথে তো স্যালারি দেবে না, তো এখন এইসব থেকে অনেকটা দূরে থাকতে হবে, মানে পছন্দ হলেই যে নিয়ে নেবো এরকম কোনো ব্যাপার নেই এখন।
তো একটু বুঝে শুনে কেনাকাটা করতে হবে সেই কারণে। তো এই যে আসলে আমরা এসেছিলাম তো যেহেতু বললাম না ঠান্ডা ভীষণ পড়বে এখন এবার, সেই জন্য কিছু জিনিসপত্র বললামই আগে ভিডিওতে শুরুতেই। তো দেখি এবার কি পছন্দ করা যায়। অনেক কিছুই ট্রাই করলাম, বাট কালার তো যে কালারিং হবে কালারফুল হবে এরকম তো কোনো ব্যাপার নেই, যেটা ভালো লাগবে সেটাই নিতে হবে। ভালো লাগবে বলতে শরীরে যেটা ভালো লাগবে, মানে যেটা বেশি মোটা হবে, যেটা শীত থেকে আমাদের বাঁচাবে সেরকম কিছু নিতে হবে। সেই জন্য অনেক কিছু দেখছিলাম, বাট এই যে জিনিসগুলো আমি হাত দিয়েছিলাম না, আমার বেশ মানে খুব ভালো লাগছিলো, বেশ সফট একদম, দেখেই মনে হচ্ছিলো একটু হাত দিই, এত সুন্দর না, ভীষণ সুন্দর। আমরা অনেকগুলো মলে ঘুরছিলাম,
দূর থেকে টানছিল, দেখি আমি কাছে চলে এলাম, পিঙ্ক কালার যেহেতু। আর কি সফট এখানে জিনিসপত্র, মানে হাত দিচ্ছি না, কি সফট, ভীষণ সুন্দর। সুন্দর না এটা? এটা ওই আর কি বাড়িতে না, বাড়িতে পরার জন্য। আর এখানে তো সব জ্যাকেট জ্যাকেট টাইপের সব আছে, মানে প্রত্যেকটা জিনিসে হাত দিচ্ছি, এত সফট যে কি বলবো। এটা কি? ও আচ্ছা ভাই, আমার তো হাত দিতেই ভালো লাগছে, এত সফট এখানে জিনিসপত্র, ভাই কি নরম। এবার প্রজ্ঞা কোথায় গেল? ইধার গিয়া, এইদিকে কোথাও একটা ছিল।
দেখলেনই তো আমি প্রজ্ঞাকে হারিয়ে ফেলেছি, আমি না আমরা, মানে এত বড় মল যে আমরা কিছু জিনিস দেখছি আর ও একদিকে চলে গিয়েছিল। তারপরে যাই হোক ঠিক আছে, আমাদের কাছে চলে এসেছিলো, আবার ফোন করলাম যে কোথায়। আর এখানে দেখুন তো আমাকে কোন কালারটাই বেশি ভালো লাগে, আপনারাই বলুন। এখানে একটা আকাশি কালার ট্রাই করছিলাম, একটা হোয়াইট আর ব্ল্যাক, কোনটা ভালো লাগছে বলুন তো? তিনটেই ঠিকঠাক লাগছিল, বাট হোয়াইটটা তো বেশি চোখে লাগছিল।
ভাই ইধার কি কিউট কিউট কাপগুলো দেখতে,
তারপর ওই আর কি, ভিডিওর শেষে বলবো আমি কোনটা নিয়েছি, এখনই বলবো না।
বহুত কিউট।
আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর কাপগুলো না, সত্যি অনেক সুন্দর জিনিসপত্র এখানে আমি দেখতে পাচ্ছি। এখানে খুব বেশি দাম না, কিন্তু এই আমাদের যেখানে নিয়ে গেছিলো প্রজ্ঞা, যে খুব বেশি দাম সেরকম জায়গায় নিয়ে যায়নি, বাট ঠিকঠাক দাম, ঠিকঠাক লাগছিলো সব কিছু। খুব বেশি দাম হয়নি কিন্তু এখানে। তো এখানে না ওই কফি কাপ বা যাই হোক, তো খুব সুন্দর ছিল দেখতে, ভীষণ কিউট।
ये 499।
এইখানে তো যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই।
সত্যি বলতে আমাদের এখন অনেক জিনিসপত্রই লাগবে এখান থেকে, মানে নেয়ার মতো অনেক জিনিসপত্র ছিল যেগুলো আমাদের নিতে হতো, বাট এখন নিইনি। কিছুদিন যাক, তারপরে হয়তো এখানে আবার যাব, আর তখনই হয়তো কিছু জিনিসপত্র কিনতে পারবো, তখন যাব। এখন শুধু ওই আর কি জাস্ট একটু দেখে নিচ্ছিলাম আর কীরকম কী দাম একটা মানে হওয়া উচিত না, যে কীরকম কতটা, আমাদের তো কোনো ধারণা নেই যে কতটা কীরকম দাম, একটা আগে থেকে জানলে সেটা খুব সুবিধা হয়। সেরকম একটা আর কি দামটা আন্দাজ করে নেওয়ার জন্য এখানে জিনিসপত্রগুলো একটু দেখলাম। আর দেখুন না, এই টেবিল ল্যাম্পটা বেশ ভালো, বাট $14। $14 মানে হলো ওই ধরুন $10 মানে যদি প্রায় 1000 টাকার মতো, ওই 1400 টাকা ওরম কিছু একটা হবে। মানে $1 সমান এখন হয়ে গেছে ওই 88 টাকা না 89 টাকা। তো সেইভাবে একটু হিসাব করতে হবে। আমি না এখনও ডলার আর টাকার কনভার্ট করতে একটু গুলিয়ে যাচ্ছে, একটু টাইম লাগছে, আস্তে আস্তে হয়তো হয়ে যাবে। জানি না আমি ভুল বললাম কি ঠিক বললাম। আর দেখুন না এখানেও কি সুন্দর এইগুলো, এখন ক্রিসমাসের জন্য না আরও মনে হয় সুন্দর সুন্দর জিনিসপত্র চারদিকে সাজিয়ে রেখেছে। এখানে দেখুন কি সুন্দর গ্রিন গ্রিন কালারের টবের মধ্যে প্লাস্টিকের মানে গাছ। আর এখানেও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। এখন মলে গেলে না, বা কোনো যেখানে যাওয়া হোক না কেন, মলে বা কোনো ভেজিটেবলস কিনতে যেখানেই যাই না কেন, দেখি কি সুন্দর চারদিকে ক্রিসমাস যেহেতু সামনে, ক্রিসমাসের জিনিসপত্র সাজিয়ে রেখেছে, আর মনটা দেখেই ভালো হয়ে যায়। আর এখানে ছিল সব ক্যান্ডেল, অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল ছিল এখানে। আর এখানেও দেখুন একটা টেবিল ল্যাম্প, ওই $19 মতো, $19, হ্যাঁ ওরকম দাম ছিল $19। আর এখানে এগুলো দেখুন কত সুন্দর রেড রেড কালারের। এখানে তো এগুলো দেখতে দেখতেই আমার সময় চলে যাচ্ছিলো, মনেই হচ্ছিলো না অনেকক্ষণ টাইম, মানে অনেকক্ষণ সময় ওখানে দিচ্ছি। যেদিকেই তাকাচ্ছি এত সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা আছে না, দেখতে দেখতেই টাইম চলে যাচ্ছে। এখানেও দেখুন একটা সান্তা ক্লজ। আর এখানে একদম মনে হচ্ছে গাছগুলো যে দাঁড় করানো আছে, মনে হচ্ছে পুরো বরফে ঢাকা হয়ে গেছে, ছোট ছোট মানে বরফের এ দিয়ে মনে হচ্ছে সুন্দরভাবে করা আছে। এখানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা, আর আমি ওই জন্য দেখে দেখে একটু করে ভিডিও করে নিচ্ছিলাম যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি।
কি সুন্দর, এগুলো তো আমি আগে কখনোই দেখিনি। সত্যি বলতে মুম্বাইয়ে ছিলাম প্রায় 2 বছর, হ্যাঁ মুম্বাইয়ে আমি কখনোই এরকম দেখিনি ক্রিসমাসের সময় এত সুন্দর সুন্দর জিনিসপত্র আসতে। আর এখানে দেখুন কিউট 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 পুতুলগুলো। হ্যাঁ, যেটা বলছিলাম, মুম্বাইতেও জিনিসপত্র ওরকম দেখিনি। আসলে আমেরিকাতেই বড় করে ক্রিসমাসটা সেলিব্রেশন হয়, সেই কারণে এখানে মনে হয় এত কিছু রাখা থাকে ডেকোরেশনের জন্য। আর এখানে আমরা বাসে করে যাওয়ার জন্য এখানে হাঁটছিলাম। আমরা যাওয়ার সময় তো মেট্রোয় করে গিয়েছিলাম, সেটা তো বললামই, আর আসার সময় বাসে করে এসেছিলাম। আর চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি আমি আজকে কী কী কেনাকাটা করলাম। তেমন কিছু না, আমি একটা ব্ল্যাক কালারের জ্যাকেট নিয়েছি, আর সোমনাথ নিয়েছে একটা নেভি ব্লু কালারের জ্যাকেট, আর একটা বডি স্প্রে আর ময়শ্চারাইজার, ব্যাস এতটুকুই। আর চলুন আজকে ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, সকলকে টাটা, বাই বাই।